জাতিসংঘে আওয়ামী লীগের চিঠি দেয়া নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি এবং আমরা আপনাদেরকে তখনই জানিয়েছিলাম। আজকে যে রিপোর্টটি আমাদের সামনে আছে সেই রিপোর্টেও আপনারা জেনে যাবেন সেই বিষয়ে সারমর্ম সবগুলোই আছে। কিন্তু আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে যে সরকারের পররাষ্ট্র উপদেষ্টার যে প্রতিক্রিয়া, রিয়েকশন, এটা সাংবাদিকের প্রশ্নের উত্তরেই হোক এবং প্রথম আলো পত্রিকার রিপোর্টের যে স্ট্রাকচার, ধরন, মানে সুযোগ পেয়ে অন্তত আওয়ামী লীগ কি কি বলেছে, এটা যেদিন আওয়ামী লীগ দিয়েছে জাতিসংঘে সেদিন প্রথম আলো রিপোর্ট করেনি, বাট আজকে যেহেতু পররাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করেছে সেই প্রেক্ষিতে প্রথম আলো এটা তুলে ধরেছে এবং মোটামুটি ওইটার জিস্ট ওই রিপোর্টে, মানে জাতিসংঘে যে চিঠি আওয়ামী লীগ দিয়েছে, ওই যে নওফেল সাবেক শিক্ষা উপমন্ত্রী তিনি যে চিঠিটা দিয়েছে আওয়ামী লীগ পক্ষে সেটা তুলে ধরেছে। এখন আমি যেন বলছি যে এই সরকারেরও কিছুটা টনক নড়েছে কিনা বা সরকার কিছুটা গ্রাহ্য করছে কিনা, গরজ করছে কিনা বা একটু ভাবছে কিনা, দেখেন তো আপনাদের কাছে এরকম কিছু মনে হয় কিনা। জাতিসংঘে আওয়ামী লীগের চিঠিতে কাজ হবে না তৌহিদ হোসেন। ভেতরে যে কথাগুলো আছে সেগুলোর মধ্যে আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কারিগরি সহযোগিতা বন্ধের আহ্বান জানিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ জাতিসংঘে যে চিঠি দিয়েছে তাতে কোনো কাজ হবে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জাতিসংঘের সিদ্ধান্ত তারা নিজেরাও নিচ্ছেন, জাতিসংঘের সঙ্গে তো তাদের দহরম মহরম আছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতারেস এবং জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের সঙ্গে জাতিসংঘ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালোই নাকি দহরম মহরম রয়েছে, এরকম বিভিন্ন ক্ষেত্রে আলাপ শোনা যায় আর কি। তো সেই ক্ষেত্রে পররাষ্ট্র উপদেষ্টা হয়তো একটা সাহস পেয়েছেন, বলে দিতে পারেন যে চিঠির বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে তিনি এই কথা বলেছেন। তৌহিদ হোসেন তিনি বলছেন যে জাতিসংঘকে দেওয়া আওয়ামী লীগের এই ধরনের চিঠিতে কোনো কাজ হবে না। প্রসঙ্গত, বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনে প্রতিযোগিতা থেকে সরে আসার অনুরোধ জানিয়ে এক নভেম্বর বাংলাদেশে ইউএনডিপির আবাসিক প্রতিনিধিকে চিঠি পাঠান আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী নওফেল, মানে আমরা নওফেল নামে অনেকে চেনেন তাকে। চিঠি তিনি ওই চিঠির অনুলিপি জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি, জাতিসংঘের মানবাধিকার পরিষদ সহ জাতিসংঘের কাজে যুক্ত ব্যক্তিবর্গ ও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থায় দিয়েছেন। কার্যক্রম নিষিদ্ধ থাকায় ফেব্রুয়ারিতে ঘোষিত নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থাকছে না আওয়ামী লীগের। জাতিসংঘের পাঠানো দলটির ওই চিঠিতে বলা হয়, অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতের আহ্বান জানাই। আমরা বাংলাদেশের সব রাজনৈতিক পক্ষের মধ্যে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসাবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাই। মানে আলোচনার বিষয়টি তো জোর দেওয়া হয়েছিল। বাংলাদেশের ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা এবং জাতিসংঘ সনদের নিরপেক্ষতা, রাজনৈতিক অন্তর্ভুক্তি ও মৌলিক অধিকারের মূলনীতি লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ শিরোনামে ইউএনডিপিকে চিঠি পাঠায় আওয়ামী লীগ। আওয়ামী লীগের চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশে ইউএনডিপির নির্বাচনী সহযোগিতা, ব্যালট প্রজেক্ট এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলকও নয়, বিশ্বাসযোগ্যও নয়। এ ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের মূলনীতি এবং অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে। বিষয়গুলো কিন্তু খুব সেন্সিটিভ জায়গায় আওয়ামী লীগ বলার চেষ্টা করেছে এবং এটা যদি প্রমাণিত হয় জাতিসংঘের নিয়মের বাইরে জাতিসংঘ কোথায় সহযোগিতা করছে, তাহলে জাতিসংঘের জন্য সেটা অসুবিধাজনক নিঃসন্দেহে। প্রসঙ্গত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য হবে কিনা এ প্রশ্ন তোলা আওয়ামী লীগের বিরুদ্ধে দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ সালে তিনটি বিতর্কিত নির্বাচন আয়োজনের মাধ্যমে টানা পনেরো বছর ক্ষমতায় থাকার অভিযোগ রয়েছে। এ অভিযোগ রয়েছে, এটা শক্তিশালী অভিযোগ এবং এটা সাধারণ মানুষ এটা মনে করে যে আওয়ামী লীগ এই ধরনের নির্বাচন করেছে। এখন সেই সময় বিএনপি এই ধরনের চিঠি দিয়েছিল কিনা, সেটার প্রতিক্রিয়ায় কি জানিয়েছে সে জায়গায় যদি আমরা নাও যাই, আমরা শুধু এইটুকু বলতে পারি যে নির্বাচন কেন্দ্রিক যে মানে হয়তো আজকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এটা পাত্তা দিলেন না, মনে করলেন যে না কিছু এটা আসে যায় না, কিন্তু নির্বাচন কেন্দ্রিক যে আওয়ামী লীগ চুপ করে থাকবে না এবং এইসব বিভিন্ন ক্ষেত্রে নির্বাচন যত ঘনিয়ে আসবে তারা যে এই টাইপের চেষ্টা করে যাবে এবং সেই চেষ্টা কখন কোনটা বেজে যায় আর কোনটা বাজবে না, এইটা আগ বাড়িয়ে জাতিসংঘের প্রতিনিধি হিসাবে নিশ্চয়ই এখনই বলার সুযোগ থাকে না।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিষয়টি হচ্ছে যে বাংলাদেশে একদিকে নির্বাচন, ক্ষমতা দখল, এগুলো নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে যখন ব্যস্ত, তখন বাংলাদেশের তরুণদেরকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আমান আজমি এবং মেজর জিয়া, ওনারা বাংলাদেশের তরুণদেরকে অস্ত্রের ট্রেনিং দিচ্ছে। সো যেই বিষয়টি বাংলাদেশের রাজনৈতিক ডামাডোলের ভিতরে, এই বাংলাদেশের রাজনীতির যে বর্তমানে যে ডামাডোল চলছে, এর ভিতরে এই বিষয়টি কিন্তু হারিয়ে যাচ্ছে। কিন্তু এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা ভাবার বিষয় যে কেন বাংলাদেশে এত তরুণকে কেন অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে। সো আমরা জানি যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সম্পর্কে যদি আপনারা জানেন, খবরে দেখেছেন, বিভিন্ন জায়গায় দেখেছেন, সে গোলাবারুদ সহ এয়ারপোর্টে ধরা পড়েছে। তারপরে যখন তাকে জিজ্ঞাসা করা হলো তো সে বলল যে ভুলে লাগেজের ভিতর করে চলে গেছে। তার মানে হচ্ছে যে তার ওই যে ম্যাগজিন বা গুলি লাগেজের ভিতরে ছিল, তাহলে তো সেটার অস্ত্র আছে, তো তার কাছে কেন অবৈধ অস্ত্র থাকবে এবং এই অস্ত্র দিয়ে তারা কি করছে? সো বেসিক্যালি যে জিনিসটি হচ্ছে, বাংলাদেশে একটি তালেবান রাষ্ট্র করার জন্য, বাংলাদেশে একটি জঙ্গি রাষ্ট্র করার জন্য, বাংলাদেশকে একটি আইএস স্টাইলে তালেবানি রাষ্ট্র করার জন্য বাংলাদেশের তরুণদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এই ট্রেনিং কারা দিচ্ছে, কেন দিচ্ছে? এই ট্রেনিংগুলো দিচ্ছে হচ্ছে সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, গোলাম আজমের ছেলে, যে নাকি হচ্ছে বাংলাদেশে আইএস এর প্রধান। আইএস এর বাংলাদেশের প্রধান হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি। এবং আরেকজন জঙ্গি যে নাকি জঙ্গিবাদের জন্য সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত হয়েছিলেন, মেজর জিয়া। মেজর জিয়া হচ্ছে বাংলাদেশে তালেবানের প্রধান, তালেবানকে বাংলাদেশে প্রতিনিধিত্ব করছে মেজর জিয়া। এবং এই চক্রকে, এই তালেবান এবং আইএসদেরকে সরকারিভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় সহযোগিতা করছেন আরেক জঙ্গি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, স্থানীয় সরকার উপদেষ্টা। এখন আমাদের ভাবার বিষয়, যারা এই দেশের সচেতন মানুষ আছি, যারা এই বাংলাদেশকে বিশ্বাস করি, বাংলাদেশকে একটা অসাম্প্রদায়িক দেশ হিসাবে বিশ্বাস করি এবং স্বাধীনতা সার্বভৌমত্বের বিশ্বাস করি, আমাদেরকে এখন ভাবতে হবে, বুঝতে হবে যে কেন এই তরুণদেরকে বাংলাদেশে ট্রেনিং দেওয়াচ্ছে। সো এখন আমরা যতটুকু খবর পেলাম এবং বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করে আমরা দেখছি যে জানছি বিভিন্ন জায়গায় এটি নিয়ে আলোচনা হচ্ছে যে বাংলাদেশে অনেক তরুণকে অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে। সো এই ট্রেনিংগুলো দেওয়া হচ্ছে brigadier general Aman Azmi, major Zia, Asif Mahmud Sajib Bhuiyan, Nahid, এরা সরকারি পৃষ্ঠপোষকতায় এরা এই ট্রেনিংগুলো, অস্ত্রের ট্রেনিংগুলো দেওয়া হচ্ছে, দিচ্ছে এই তরুণদেরকে। এর উদ্দেশ্য একটা উদ্দেশ্য হচ্ছে যতই নির্বাচন নির্বাচন করুক, যাই যেই খেলাই হোক না কেন, তাদের মূলত এজেন্ডা হচ্ছে যে বাংলাদেশে একটি সশস্ত্র বিপ্লবের মাধ্যমে, একটি যুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে একটি জঙ্গি তালেবানি আইএস স্টাইলে রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করা, একটা তালিবানের রাষ্ট্র প্রতিষ্ঠা করা হচ্ছে তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং সেই মূল লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়ে একটা তালেবানি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের তরুণদেরকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, major Zia, brigadier general Aman Azmi এরা তরুণদেরকে ট্রেন প্রশিক্ষণ দিচ্ছে, প্রশিক্ষণ দিয়ে তৈরি করছে বাংলাদেশ দখল করার জন্য।
আমি বলবো সমস্ত বাংলাদেশের সকল দেশপ্রেমিক ভাইদেরকে বলবো, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে বলবো যে আসুন আমরা সকলে মিলে বাংলাদেশের যে এই যে বাংলাদেশে একটা জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য যে চেষ্টা চলছে, পাঁচই আগস্টের জঙ্গি হামলার মাধ্যমে বাংলাদেশে যে জঙ্গিবাদের বীজকে আবার নতুন করে বপন করা হয়েছে, সেটাকে রুখে দেওয়ার জন্য আমি মনে করি এখনই আমাদের সময় সকলকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে যেন তালেবান, বাংলাদেশ যেন তালেবানি রাষ্ট্র না হয়, বাংলাদেশ যেন আইএস এর অংশ না হয়, সেজন্য আমাদের সকলকে কাজ করতে হবে। আসুন।